হ্যালো দের, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, আজকে আমরা ডেইলি স্টার থেকে বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। সো গাইজ, আজকের হেডলাইনটা এভাবে শুরু হয়েছে, ইউনুস কলস ফর। এখানে কলস ফর এর মানে হচ্ছে আহ্বান করা, অর্থাৎ প্রধান উপদেষ্টা ইউনুস আহ্বান জানিয়েছে সোশ্যাল মুভমেন্ট অর্থাৎ সামাজিক আন্দোলনের জন্য এগেনস্ট মিসোজিনি, অর্থাৎ এখানে মিসোজিনি মানে হচ্ছে নারী বিদ্বেষ, অর্থাৎ নারী বিদ্বেষের বিরুদ্ধে সোশ্যাল মুভমেন্টের জন্য ডক্টর ইউনুস বা প্রধান উপদেষ্টা ইউনুস আহ্বান জানিয়েছে। Chief adviser Professor Muhammad Yunus অর্থাৎ প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস টুডে অর্থাৎ আজকে স্ট্রেসড the need অর্থাৎ কোনো কিছুর প্রয়োজন তিনি গুরুত্ব আরোপ করেছে। এখানে স্ট্রেসড মানে হচ্ছে কোনো কিছু জোর প্রয়োগ করা বা কোনো কিছু গুরুত্ব তুলে ধরা। কিসের need? For a social movement অর্থাৎ সোশ্যাল বা সামাজিক আন্দোলনের জন্য যে গুরুত্বটা সেটা তুলে ধরেছে এগেনস্ট মিসোজিনি অর্থাৎ নারী বিদ্বেষের বিরুদ্ধে যে সোশ্যাল মুভমেন্ট সেটার যে গুরুত্ব সেটা তিনি তুলে ধরেছে। অ্যান্ড প্রিজুডিসড অ্যাটিটিউড, এবং প্রিজুডিসড মানে হচ্ছে পক্ষপাত দুষ্ট, অর্থাৎ পক্ষপাতপুষ্ট অ্যাটিটিউড অর্থাৎ তিনি মনোভাব টুয়ার্ডস উমেন, এবং তিনি তার যে পক্ষপাতমূলক যেই অ্যাটিটিউড বা মনোভাব সেটা প্রকাশ করেছে কাদের প্রতি? উইমেন অর্থাৎ মহিলাদের বা নারীদের প্রতি। We must identify অর্থাৎ আমাদেরকে অবশ্যই শনাক্ত করতে হবে the existing inequalities, অর্থাৎ এখানে এক্সিস্টিং মানে হচ্ছে কোনো কিছু যেগুলো বিদ্যমান রয়েছে, অর্থাৎ বিদ্যমান বা প্রচলিত যে ইনইকুয়ালিটিস বা অসমতাগুলো রয়েছে ইন the country অর্থাৎ এই দেশে, অ্যান্ড ওয়ার্ক টুগেদার এবং কাজ করার জন্য একসাথে, টু প্রিভেন্ট ভায়োলেন্স অর্থাৎ যে সহিংসতা রয়েছে সেগুলোকে প্রিভেন্ট করতে বা প্রতিরোধ করতে, অ্যান্ড ডিসক্রিমিনেশন এবং যে বৈষম্য রয়েছে সেগুলোকে প্রতিরোধ করতে এগেনস্ট উমেন অর্থাৎ উইমেন বা মহিলাদের বিরুদ্ধে যে ভায়োলেন্স বা ডিসক্রিমিনেশন রয়েছে সেগুলোকে প্রতিরোধ করার জন্য তিনি ওয়ার্ক টুগেদার অর্থাৎ একসাথে কাজ করার জন্য আহ্বান জানিয়েছে। He said, তিনি বলেছে, ইন এ টেলিভাইজড অ্যাড্রেস অর্থাৎ টেলিভিশনে প্রচারকৃত একটা ভাষণে তিনি বলেছে, টু the nation অর্থাৎ জাতির কাছে, on the eve of Independence Day, এখানে অন the eve of মানে হচ্ছে প্রাককালে, কোনো কিছুর প্রাককালে, অর্থাৎ ইন্ডিপেন্ডেন্স ডে বা স্বাধীনতা দিবসের যে প্রাককালে তিনি অ্যান্ড ঈদ উল ফিতর এবং ঈদ উল ফিতরের পূর্বে তিনি জাতির উদ্দেশ্যে টেলিভিশনে এই ভাষণটি প্রদান করেছে বা তিনি বলেছে। Highlighting the role of modern technology, এবং তিনি হাইলাইট করেছে বা তুলে ধরেছে the role of modern technology অর্থাৎ আধুনিক যে টেকনোলজি বা প্রযুক্তি রয়েছে সেটার ভূমিকা ইন ব্রেকিং ব্যারিয়ার্স অর্থাৎ যে ব্যারিয়ার্স বা প্রতিবন্ধকতাগুলো রয়েছে সেগুলোকে ব্রেক করতে বা ভেঙে ফেলতে টেকনোলজি বা মডার্ন টেকনোলজির যে গুরুত্ব সেটা তিনি হাইলাইট করেছে। He said, তিনি বলেছে, টেকনোলজি হ্যাজ গিভেন পিপল অর্থাৎ টেকনোলজি দিয়েছে লোকজনদেরকে ইমেন্স পাওয়ার অর্থাৎ বিশাল শক্তি টু ডিসমেন্টাল অবস্ট্যাকল অর্থাৎ যে প্রতিবন্ধকতাগুলো, এখানে অবস্ট্যাকল মানে হচ্ছে প্রতিবন্ধকতা, অর্থাৎ প্রতিবন্ধকগুলো যেগুলো রয়েছে সেগুলোকে ডিসমেন্টাল করতে বা ভেঙে চুরে ফেলতে বা চূর্ণ বিচূর্ণ করতে আমাদের যে ইমেন্স পাওয়ারটা সেটা সোশ্যাল মিডিয়াই বা টেকনোলজি দিয়েছে।
নাও নো ম্যাটার, অর্থাৎ এটা কোনো বিষয় না, how high or strong they are, অর্থাৎ এটা কোনো বিষয় না কতটা কঠিন বা স্ট্রং অবস্টেকলগুলো বা প্রতিবন্ধকতাগুলো, we must utilize it, আমাদেরকে অবশ্যই ইউটিলাইজ করতে হবে এই টেকনোলজির ব্যবহার, টু ব্রিজ অল গ্যাপস, অর্থাৎ যত ধরনের গ্যাপস রয়েছে সেগুলোকে পূরণ করতে। He added, অর্থাৎ সে এটা আরও বলেছে। He also praised, তিনি আরও প্রেসড করেছে বা প্রশংসা করেছে, the resilience of the women, অর্থাৎ উইমেন বা মহিলাদের যে রেজিলিয়েন্স বা সহনশীলতা বা তাদের যে একনিষ্ঠতা বা তাদের যে স্ট্রং ডিটারমিনেশন, হু পার্টিসিপেটেড, অর্থাৎ যারা অংশগ্রহণ করেছিল, ইন the July uprising, অর্থাৎ জুলাইয়ের গণ অভ্যুত্থানে, অ্যান্ড সেইড, এবং বলেছে, they were determined, এবং তারা ছিল খুবই দৃঢ়প্রতিজ্ঞ, টু এস্টাবলিশ their right, অর্থাৎ তাদের যে রাইট বা অধিকার রয়েছে সেটাকে প্রতিষ্ঠিত করতে তারা খুবই দৃঢ় প্রতিজ্ঞ ছিল। The chief adviser said, অর্থাৎ প্রধান উপদেষ্টা বলেছে, পুলিশ have launched, অর্থাৎ পুলিশ লঞ্চ করেছে বা যাত্রা শুরু করেছে বা কোনো কিছু শুরু করেছে, হটলাইন, অর্থাৎ একটা হটলাইনের ব্যবস্থা করেছে বা শুরু করেছে, টু এনহ্যান্স উইমেন্স সেফটি, অর্থাৎ উইমেনের যে সেফটি বা নিরাপত্তা সেটাকে এনহ্যান্স বা বৃদ্ধি করতে। অ্যান্ড the government launched, এবং সরকার লঞ্চ করেছে, ডেডিকেটেড শর্ট কোড সার্ভিস, এবং একটা উৎসর্গীকৃত শর্ট কোড সার্ভিস বা পরিষেবা চালু করেছে। The call taking system, অর্থাৎ এই কল টেকিং সিস্টেমটা is design to, অর্থাৎ এটাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে, to be handled entirely by female staff, অর্থাৎ এটা সম্পূর্ণভাবে হ্যান্ডেল বা পরিচালনা করা হবে ফিমেল বা মহিলা স্টাফ বা কর্মী কর্তৃক। Ensuring a more comfortable reporting environment, অর্থাৎ এটা নিশ্চিত করতে যে একটা খুবই স্বস্তিদায়ক যে রিপোর্ট এনভায়রনমেন্ট সৃষ্টি করতে ফর ভিকটিমস, অর্থাৎ মহিলারা যাতে তাদের যে অত্যাচার বা নিপীড়ন করা হচ্ছে সেটা তাদের মহিলা স্টাফের কাছে তুলে ধরতে পারে, সেজন্যই এই ব্যবস্থা করা হয়েছে। The CS said, অর্থাৎ প্রধান উপদেষ্টা সেটা বলেছে। বিসাইডস, তাছাড়া অ্যামেন্ডমেন্টস ওয়ার মেড, অর্থাৎ সংশোধনী করা হয়েছে, to the Women and Children Repression Prevention Act to expedite investigation, অর্থাৎ উইমেন বা চিলড্রেনের উপরে যে রিপ্রেশন বা অত্যাচার সেটাকে প্রতিরোধ করতে এবং সেটাকে টু এক্সপিডাইট অর্থাৎ ত্বরান্বিত করতে, কি ইনভেস্টিগেশন অর্থাৎ ইনভেস্টিগেশনগুলোকে ত্বরান্বিত করতে, অ্যান্ড ট্রায়ালস, এবং যে ট্রায়াল রয়েছে সেগুলোকে ত্বরান্বিত করতে, to eliminate delays in justice, অর্থাৎ তারা এলিমিনেট মানে হচ্ছে এখানে কোনো কিছু নির্মূল করা, অর্থাৎ জাস্টিস বা ন্যায় বিচারের ক্ষেত্রে যে ডিলে বা দেরি করা এবং উইমেন এবং চিলড্রেনদের উপরে যে রিপ্রেশন সেটাকে প্রতিরোধ করতে তারা নতুন ধরনের যে অ্যামেন্ডমেন্টসগুলা বা সংশোধনীগুলা সেগুলো তারা করেছে। প্রফেসর ইউনুস সেইড, অর্থাৎ প্রফেসর ইউনুস বলেছে, DNA laboratories are being set up, অর্থাৎ ডিএনএ ল্যাবরেটরিজগুলো সেট আপ করা হচ্ছে, in Chattogram and Rajshahi alongside Dhaka, Chittagong, Rajshahi এবং ঢাকা সহ, while a special judicial service, অন্যদিকে একটা বিশেষ judicial service commission is set to, অর্থাৎ প্রস্তুত রয়েছে, অ্যাপয়েন্ট মোর জাজেস সুন, অর্থাৎ আরও বিভিন্ন ধরনের বা আরও বেশি জাজ অ্যাপয়েন্ট করার জন্য বা নিযুক্ত করার জন্য তারা প্রস্তুত রয়েছে।
Provisions have also made, অর্থাৎ বিধান বা আইন আরও তৈরি করা হয়েছে, টু এস্টাবলিশ স্পেশালাইজড ট্রাইব্যুনালস, অর্থাৎ বিশেষ যে আদালত সেটাকে এস্টাবলিশ বা প্রতিষ্ঠা করতে, টু এনশিওর, অর্থাৎ এটা নিশ্চিত করতে যে swift justice for child victims, অর্থাৎ চাইল্ড ভিকটিম বা ভুক্তভোগী রয়েছে তাদের প্রতি যে অত্যাচার বা রিপ্রেশন করা হয় সেগুলোর যে সুইফট জাস্টিস বা দ্রুত যে ন্যায় বিচার সেটার জন্য তারা বিশেষ একটা ট্রাইব্যুনাল এস্টাবলিশ করেছে। He added, অর্থাৎ সেটা আরও বলেছে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel. And I always try to make videos for you guys. Even I'm just fasting today, and it's very hard to talk in front of screen while I'm just fasting, but I'm not missing any single day to make videos for you guys. So please, please subscribe to my channel so that I can make videos more and more and you guys can improve your overall understanding in English. And if you support me, I can make sure that I can come up with numerous video within a very short time, and the quality of my videos will be increased, inshallah. Thank you once again.